নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আর একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার আজকের রেসিপি অরেঞ্জ ফ্রুট কেক। কমলা লেবু সিজনে একবার হলেও এই কেকটা বানিয়ে দেখবেন। বানানো ভীষণই সহজ আর খেতে হয় তেমনই সুস্বাদু। একেবারে সফট স্পঞ্জি এই কেকটা বানানোর জন্য আমি না ব্যবহার করব ডিম, না বেকিং সোডা, না বেকিং পাউডার। আসুন তাহলে শুরু করা যাক আমার আজকের এই কেকের রেসিপি। যেহেতু অরেঞ্জ ফ্রুট কেক, তাই অরেঞ্জ তো লাগবেই। আমি এখানে চারটে কমলা লেবু নিয়ে নিয়েছি, একটু বড় সাইজের নিয়েছি। আপনারা যদি ছোট সাইজের নেয় তো পাঁচটা নেবেন। কমলা লেবুর খোসাগুলোকে প্রথমে আমি ছাড়িয়ে নিয়েছি। তারপরে কমলা লেবুর যে ভিতরে কোয়াগুলো আছে তার গায়ে সরু সরু যে সুতো থাকে সেই সুতোগুলোকে বের করে দেব, কেননা এই সুতোগুলো থাকলে কিন্তু কমলা লেবু তেঁতো হয়ে যায়। সুতোগুলোকে সব বের করে নেওয়ার পর এবার যে কমলা লেবুর ভিতরে যে শাঁসটা আছে সেটাকে এইভাবে বের করে নিতে হবে। এইভাবে কোয়ার ভিতর থেকে শাঁসটাকে বের করে নিয়ে কেকটা বানাবেন, না হলে কিন্তু কেক তেঁতো হয়ে যাবে। দেখুন সবকটা কোয়া থেকে শাঁসটাকে বের করে নেওয়া হয়ে গেছে। এইবার একটা বড় মিক্সিং বোলের মধ্যে আমি একটা ছাঁকনি নিয়ে নিলাম, আর ছাঁকনির উপরে ওই যে কমলা লেবুর শাঁসটা বের করে নিয়েছিলাম সেটাকে ঢেলে দিলাম। চামচ দিয়ে একটু চেপে চেপে এইভাবে তারপরে কমলা লেবুর জুসটাকে বের করে নিতে হবে। দেখুন সব কমলা লেবুর জুসটাকে বের করে নেওয়া হয়ে গেছে। এদিকে আমি কিছু ফ্রুটস রেডি করে নিয়েছি। তার মধ্যে নিয়েছি এক টেবিল চামচ কিশমিশ, দু টেবিল চামচ মতো নিয়েছি মোরব্বা, এক টেবিল চামচ নিয়েছি লাল টুটি ফুটি, আর এক টেবিল চামচ নিয়েছি অরেঞ্জ টুটি ফুটি। আপনাদের কাছে অন্য কোনো কালারের টুটি ফুটি থাকলে সেগুলোও ব্যবহার করতে পারেন। আমার কাছে এই দুটো কালারই ছিল, তাই আমি এই দুটোই নিয়েছি। এইবার যে ফ্রুটসগুলোকে আমি বাটির মধ্যে নিয়েছিলাম তার মধ্যে আমি কিছুটা অরেঞ্জ জুস দিয়ে দিলাম। চামচ দিয়ে ভালো করে ফ্রুটসগুলোকে অরেঞ্জ জুসের মধ্যে এইভাবে ডুবিয়ে দিতে হবে। ডুবিয়ে দেওয়ার পর এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো এক ঘন্টা। আপনারা চাইলে সারা রাতও রেখে দিতে পারেন। অপরদিকে একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম চায়ের কাপের মাপের এক কাপ চিনির পাউডার, আর দিয়ে দিলাম ওই কাপের মাপেরই হাফ কাপ রিফাইন্ড অয়েল। আপনারা রিফাইন্ড অয়েলের পরিবর্তে বাটারও ইউজ করতে পারেন। ভালো করে চিনির সাথে রিফাইন্ড অয়েলটাকে মিশিয়ে নিলাম।
বেশ কিছুক্ষণ ধরে এটা মিশিয়ে নিতে হবে যতক্ষণে না এটা একটু ফ্লফি হয়ে যায়। আবারও ওই মিক্সিং বোলের উপরেই আমি একটা ছাঁকনি নিয়ে নিলাম। ছাঁকনির উপরে দিয়ে দিলাম ওই কাপের মাপেরই দু কাপ ময়দা, দিয়ে দিলাম ওই কাপের মাপেরই হাফ কাপ মিল্ক পাউডার। তারপরেই সব কিছুকে ভালো করে চেলে নিতে হবে। এইভাবে চেলে নেওয়ার ফলে ময়দার মধ্যে যদি কিছু থাকে, যেমন পোকা টোকা অনেক সময় থাকে, সেগুলো বেরিয়ে যাবে। তবে ময়দা যদি আপনাদের আগে থেকে চালা থাকে তাহলে চেলে নেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখুন চেলে নেওয়ার ফলে কতটা দানা দানা বেরিয়েছে, এটাকে ফেলে দিলাম। তারপরে সব কিছুকে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর যে অরেঞ্জ জুসটাকে আমি বের করে রেখেছিলাম সেই জুসটা অল্প অল্প করে দিয়ে এটার একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার বানিয়ে নেব। কেকের ব্যাটার সবসময় কিন্তু মনে রাখবেন মিডিয়াম ঘনত্বের বানাতে হয়। যদি ব্যাটার খুব পাতলা হয়ে যায় কেক ঠিকমতো হবে না, আর যদি ব্যাটার ঘন হয়ে যায় কেক সফট হবে না। অল্প অল্প করে জুস দিয়ে কিন্তু ব্যাটারটা বানিয়ে নেবেন। এই ব্যাটারটা বানানোই হচ্ছে কেকের সবথেকে বড় কথা। এটা ঠিকমতো বানানো হয়ে গেলে কেক কিন্তু একেবারে পারফেক্ট হবে। দেখুন ব্যাটার কিন্তু রেডি হয়ে গেছে। দেখে মনে হচ্ছে একটু টাইট হয়েছে, কেননা এই যে অরেঞ্জ জুসের মধ্যে আমি যে ফ্রুটসগুলোকে ভিজিয়ে রেখেছিলাম সেই অরেঞ্জ জুসটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। তাহলে কি হতো, যদি আমি পাতলা করে ফেলতাম তাহলে ব্যাটারটা আরও পাতলা হয়ে যেত। তাই একটু শক্তই রেখেছি। আর এগুলো মিশিয়ে নেওয়ার পর ব্যাটারটা কিন্তু একেবারে পারফেক্ট হয়ে যাবে। আপনারাও কিন্তু এইভাবে যদি ফ্রুটস কেক বানান, প্রথমে একটু টাইট রাখবেন ব্যাটারটা, কেননা এই জুস দেওয়ার ফলে ব্যাটারটা একটু নরম হয়ে যাবে। আর যদি আপনারা একেবারে মিডিয়াম ঘনত্বের বানিয়ে ফেলেন তাহলে পাতলা হয়ে যাবে। দেখুন ব্যাটার রেডি হয়ে গেছে। এখন কিন্তু ব্যাটারটা একদম পারফেক্ট। অপরদিকে আমি একটা মাঝারি সাইজের স্টিলের বাটি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কেক টিন নিতে পারেন, অসুবিধা নেই। আমার কাছে কেক টিন আপাতত ছিল না, আমি স্টিলের বাটিতেই কেক বানাই। যাই হোক, বাটিটায় আমি একটু তেল ব্রাশ করে নিলাম আর ওপর থেকে একটা বাটার পেপার বসিয়ে দিলাম। যদি বাটার পেপার না থাকে তাহলে একটা সাদা পেপার বসিয়ে দেবেন। বাটার পেপারটার উপরে একটু ঘি ব্রাশ করে দিলাম।
এদিকে দেখুন, আমি একটা গ্যাসের উপর প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। আমি কেকটা প্রেসার কুকারে বানাবো। আর প্রেসার কুকারের উপরে আমি একটু লবণ দিয়ে দিলাম। এই লবণটা আমি অনেকবার কেক বানিয়েছি, তাই লবণটার কালার একটু চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, আপনারাও লবণ ফেলে দেবেন না, এই লবণটা দিয়েই কিন্তু অনেকবার কেক বানানো যায়। লবণের উপরে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। তারপরে গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে এই প্রেসার কুকারটাকে প্রিহিট করে নেব। এদিকে যে কেকের ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেটাকে আর একবার এইভাবে ফেটিয়ে নিলাম। এইবার এই ব্যাটারের মধ্যে আমি দিয়ে দেব এক প্যাকেট ইনো। যেহেতু baking powder, baking soda use করছি না, তাই ইনোটা অবশ্যই ব্যবহার করতে হবে। ইনো অ্যাক্টিভেট করার জন্য দিয়ে দিলাম এক চামচ দুধ। ভালো করে ইনোটাকে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিতে হবে। ইনো দেওয়ার পর কিন্তু ব্যাটারটা বেশিক্ষণ রাখা যাবে না, তাই কখনোই যেন ইনোটা আগে দিয়ে কেকের বাটি রেডি করতে যাবেন না। আগে বাটিটা রেডি করে নেবেন, তারপরেই ব্যাটারটা ইনো দেবেন। ব্যাটারটাকে আমি ওই কেকের বাটির মধ্যে ঢেলে দিলাম, যেটাকে আগে থেকে রেডি করে রেখেছিলাম। দুবার ট্যাপ করে নিলাম, যদি কোনো রকম ভিতরে হাওয়া থাকে বেরিয়ে যাবে। ওপর থেকে আরও একটু কাজু আর টুটি ফুটি দিয়ে দেব, যাতে কেকটা আরও সুন্দর দেখতে লাগে। এগুলোকে আমি কিন্তু একটু ময়দা লাগিয়ে রেখেছিলাম, না হলে এগুলো ভিতরে ঢুকে যাবে। এখন এই ব্যাটার শুদ্ধ বাটিটাকে খুব সাবধানে প্রেসার কুকারের মধ্যে বসিয়ে দিলাম। কে প্রেসার কুকারটাকে যেহেতু আগে থেকে প্রি হিট করেছিলাম, তাই প্রেসার কুকার খুব গরম, তাই এইভাবে সাবধানে এটা বসাতে হবে, না হলে হাত পুড়ে যেতে পারে। তারপরে ঢাকনা দিয়ে লো ফ্লেমে এই কেকটাকে আমি বেক হতে দেব চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। তবে প্রেসার কুকারের বেলটাকে খুলে নেবেন। চল্লিশ মিনিট পর ফিরে এলাম। এইবার আমি কেকটাকে দেখে নেব ঠিকঠাক বেক হয়েছে কিনা। দেখুন কেকটা কতটা ফুলেছে। প্রেসার কুকারেও কিন্তু খুব ভালো কেক বানানো যায়। যাদের মাইক্রোওভেন নেই তাদের কোনো চিন্তা করার দরকার নেই, এইভাবেই প্রেসার কুকারে আপনারাও কেক বানিয়ে নিতে পারেন। আমি একটা টুথপিকের সাহায্যে দেখে নেব কেকটা ভিতরে কাঁচা আছে কিনা। টুথপিক দেখুন একেবারেই ক্লিন বেরিয়েছে, অর্থাৎ কেক আমার ঠিকঠাক বেক হয়ে গেছে। এইবার একটা সাঁড়াশি দিয়ে কেকের বাটিটাকে আমি প্রেসার কুকারের ভিতর থেকে খুব সাবধানে বের করে নিলাম।
তারপরে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব এক ঘন্টা, যাতে কেকটা ঠান্ডা হয়ে যায়। তবে ঢাকা দিয়ে রেখে দেবেন, তবেই কেকটা সফট থাকবে, না হলে কেকটা উপর থেকে শক্ত হয়ে যাবে। এক ঘন্টা পর ফিরে এলাম। এইবার এই কেকটাকে আমি ডিমোল্ড করে নেব। তার জন্য ছুরি দিয়ে একটু সাইডটা আলগা করে নেওয়ার পর ওপর থেকে একটা প্লেট রেখে কেকটাকে উল্টে দিলে দেখুন খুব সহজে বেরিয়ে এসেছে। ওপর থেকে বাটার পেপারটাকে সরিয়ে দিলাম। তারপরে আবারও একটা প্লেট রেখে এটাকে উল্টে নিয়ে সোজা করে নিলাম। দেখুন, দেখতে ঠিক লাগছে না দোকানের কেনা কেকের মতো? তাহলে এই সামনের ক্রিসমাসে আপনারাও এই কেকটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর যদি আপনারা এইভাবে অরেঞ্জ জুস বের করে না বানাতে চান, তাহলে বাজার থেকে যে জুস কিনতে পাওয়া যায় সেই জুস দিয়েও এই কেকটা বানিয়ে নিতে পারেন। আর অনেকেই তো ডিম ছাড়া কেক পছন্দ করেন, তাদের জন্য তো এই কেকটা একেবারেই পারফেক্ট। তাহলে আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করলাম। যদি রেসিপিটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।